জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় ২২৯ জন অভিযুক্তদের মধ্য থেকে ১৮৯ জন শিক্ষার্থীকে শাস্তি দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এর মধ্যে রয়েছে বর্তমান ও প্রাক্তন উভয় ধরনের শিক্ষার্থী। সিন্ডিকেট সভায় দীর্ঘ ১০ ঘণ্টার আলোচনার পর এই সিদ্ধান্ত আসে। বিশ্ববিদ্যালয়ে ১৮৯ জন শিক্ষার্থীকে শাস্তি দেওয়ার এই ঘটনা কেবল একটি পরিসংখ্যান নয়, বরং বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে শাস্তিমূলক ব্যবস্থার দিক থেকে একটি রেকর্ড। শাস্তিপ্রাপ্তদের মধ্যে ১১০ জন এখনও বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত, আর ৭৯ জন ইতিমধ্যেই পাশ করে বেরিয়ে গেছেন, অর্থাৎ তারা সাবেক শিক্ষার্থী। বর্তমান শিক্ষার্থীদের ক্ষেত্রে শাস্তির ধরন ছিল বিভিন্ন স্তরে বিভক্ত। সবচেয়ে বড় পরিমাণে ৬৪ জন শিক্ষার্থীকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে, অর্থাৎ তাদের শিক্ষাজীবনের এখানেই সমাপ্তি টানা হয়েছে। ৩৭ জনকে ২ বছরের জন্য, ৮ জনকে ১ বছরের জন্য এবং একজনকে ৬ মাসের জন্য বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে সাবেক শিক্ষার্থীদের ক্ষেত্রেও শাস্তির মাত্রা কম ছিল না। ৭৩ জনের শিক্ষা সনদ পুরোপুরি বাতিল করা হয়েছে, যা তাদের উচ্চশিক্ষা বা কর্মজীবনের পথে বড় বাধা হয়ে দাঁড়াবে। এছাড়া ৬ জনের সনদ ২ বছরের জন্য স্থগিত রাখা হয়েছে। তারা নির্দিষ্ট সময় পর্যন্ত সনদ ব্যবহার করতে পারবেন না। সব মিলিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, ২০২৪ সালের ১৪ থেকে ১৭ জুলাই পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় বিশ্ববিদ্যালয়ের ভেতরে বিশ্বকবি রবীন্দ্রনাথ হল, বঙ্গবন্ধু হল এবং উপাচার্যের বাসভবনের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর যে সমস্ত হামলার ঘটনা ঘটে, এই শাস্তি মূলত সেই হামলার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের চিহ্নিত করে দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা রক্ষার একটি প্রয়াস নাকি আরেকটি বিতর্কের সূত্রপাত, তা নিয়ে এখন চলছে তীব্র বিতর্ক ও প্রতিক্রিয়া। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ কামরুল হাসান বলেন, সাক্ষ্য প্রমাণ ও ভিডিও ফুটেজের ভিত্তিতে এই শাস্তি দেওয়া হয়েছে। কারো কারো বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় বর্তমানদের মধ্যে ২০ জন এবং সাবেকদের মধ্যে ২০ জন শিক্ষার্থীকে অব্যাহতি দেওয়া হয়েছে। তবে তিনি স্বীকার করেন, বহিরাগত সন্ত্রাসী, পরিকল্পনাকারী ও পুলিশের ভূমিকা বিশ্ববিদ্যালয়ের আইন কাঠামোর বাইরে। তাদের বিষয়ে ব্যবস্থা নিতে প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পাঠানো হবে। অধিকতর তদন্ত কমিটির আহ্বায়ক কোষাধ্যক্ষ অধ্যাপক আব্দুর রব বলেন, অব্যাহতি পাওয়া শিক্ষার্থীদের বিরুদ্ধে ভিডিও, ছবি বা কোনো প্রত্যক্ষ সাক্ষ্য পাওয়া যায়নি। আর এই সিদ্ধান্তর পরপরই নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের জাহাঙ্গীরনগর শাখার পলাতক সভাপতি আকতারুজ্জামান সোহেল নিজের ফেসবুক পেজে একটি উস্কানিমূলক পোস্ট করেন। তিনি লিখেন, এক লজ্জাজনক অধ্যায়ের সূচনা হলো। বর্তমান ও সাবেক মিলিয়ে ১৮৯ জনকে শাস্তি দেওয়া হলো। এর মধ্যে আজীবন বহিষ্কার, সনদ বাতিলও রয়েছে। এই অবৈধ সিদ্ধান্ত ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। তিনি আরও লেখেন, অবৈধ জঙ্গি সরকারের আজ্ঞাবহ প্রশাসন গায়ের জোরে এতগুলো শিক্ষার্থীর জীবন ধ্বংস করে দিয়েছে। এই সংস্কৃতি চলবে না। যে হাত এই আদেশ জারি করেছে, যারা এতে হাততালি দিচ্ছে, আগামীতে সেই সব কালো হাত ভেঙে দেবে জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা। এটাই ইতিহাস। শেষে তিনি লেখেন, শিক্ষার্থীরাই আমাদের শক্তি, জনতাই আমাদের পথ প্রদর্শক।
দর্শক, একদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কঠোর সিদ্ধান্ত, অন্যদিকে নিষিদ্ধ ছাত্রলীগ নেতার হুমকি। এই দ্বন্দ্বের ভবিষ্যৎ কী হবে তা সময় বলে দেবে। আর শিক্ষাঙ্গনে শৃঙ্খলা ফিরিয়ে আনতে প্রশাসনের এমন পদক্ষেপ কতটা কার্যকর হবে সেটাও ভবিষ্যতের বিষয়। দর্শক, আপনি কি মনে করেন এই শাস্তি কি ন্যায় বিচার নাকি রাজনৈতিক প্রতিহিংসা? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। সত্য, সাহস ও সংবেদনশীলতার পাশে থাকুন। সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা, শেয়ার করুন, জাগ্রত থাকুন।